প্রিয় দর্শক, welcome করছি light of Islam by Sami চ্যানেলে। আমাদের ভিডিও ধারাবাহিকতায় আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইসলামের এক ইতিহাস, এক গৌরবময় ইতিহাস নিয়ে আজকের এই ভিডিও। চলুন ভিডিওটির টপিকটা জেনে নিই। মক্কা বিজয়, ক্ষমা, দয়া ও ইসলামের গৌরবময় ইতিহাস। এই মক্কা বিজয় নিয়ে আমরা আজকে ছোট্ট একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। চোদ্দোশো বছর আগের এক ঐতিহাসিক দিন, যখন পৃথিবীর ইতিহাসে লেখা হলো শান্তি, ক্ষমা ও বিজয়ের অনন্য এক অধ্যায়। এই দিনটি ছিল মক্কা বিজয়ের দিন। সেই দিন ইতিহাসের এমন একটি অধ্যায় যা বদলে দিয়েছিল গোটা আরব উপদ্বীপের চিত্র। হিজরির অষ্টম বর্ষ, কয়েক বছর আগে হুদাইবিয়ার সন্ধিতে মুসলিম এবং কুরাইশদের মধ্যে চুক্তি হয়েছিল। চুক্তি অনুযায়ী দশ বছর মুসলিম এবং কুরাইশদের মধ্যে কোনো যুদ্ধ হবে না। কিন্তু কুরাইশরা সেই চুক্তি ভঙ্গ করল। তারা মুসলিম সমর্থিত এক গোত্রের উপর আক্রমণ চালায় এবং মানুষ হত্যা করে। এটি ছিল চুক্তি ভঙ্গের সরাসরি একটি প্রমাণ, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিদ্ধান্ত নিলেন এবার মক্কা অভিমুখে রওনা হতে হবে। তবে তার উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণ বিজয়, রক্তপাত নয়। মদিনা থেকে প্রায় দশ হাজার সাহাবীকে সঙ্গে নিয়ে রওনা দিলেন। এই বাহিনী কোনো হিংসা নয়, বরং সত্য ও ইনসাফের প্রতিনিধিত্ব করছিল। তারা ধীরে ধীরে মক্কার নিকটবর্তী যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ছিল যেন কোনো যুদ্ধ না হয়, কেউ যেন ভয় না পায়। এবং যখন তারা মক্কার উদ্দেশ্যে রওনা হল এবং মক্কার নিকটবর্তী গিয়ে পৌঁছালেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন যে, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে থাকবে সে নিরাপদ, যে ব্যক্তি নিজের ঘরে থাকবে সেও নিরাপদ, এবং যারা কাবায় আশ্রয় নেবে তারাও নিরাপদ। মক্কার লোকেরা ভয় পেয়ে যায়, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রায় দশ হাজার যারা যুদ্ধের প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন। যদিও কোনো উদ্দেশ্য ছিল না মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে তারা যুদ্ধ যুদ্ধ করতে কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু তারপরও মক্কার মানুষেরা তাকে দেখে ভয় পেয়ে যায় এবং তারা বুঝে ফেলে আজকে কোনো সাধারণ মানুষ নয়, বরং সেই মহাপুরুষ এসেছেন যাকে একদিন তারা মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, বাধা দিতে সাহস পায় নাই কেউ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রবেশ করছিলেন মক্কায়, তখন তার মাথা ছিল বিনয় চিহ্ন স্বরূপ এতটাই নিচু যেন তার উটের পিঠ ছুঁয়ে যাচ্ছে।
তিনি কাবা শরীফে প্রবেশ করেন এবং ঘোষণা দেন, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়েছে, নিশ্চয়ই মিথ্যা ধ্বংস হবারই কথা। এই কথাটি সূরা ইসরা আয়াত নাম্বার একাশিতে এসেছে। তিনি কাবার চারপাশে থাকা তিনশো ষাটটি মূর্তি ধ্বংস করেন এবং বলেন, আজ থেকে এখানে শুধুই আল্লাহর উপাসনা হবে, তাওহীদের আলো নতুনভাবে ছড়িয়ে পড়বে। সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল তার ক্ষমা। তিনি কুরাইশদের বললেন, আজ আমি তোমাদের কোনো দোষ ধরছি না, তোমরা সবাই মুক্ত, তোমাদের উপর কোনো প্রতিশোধ নেই। এই ঘোষণা ছিল ইতিহাসের শ্রেষ্ঠ দয়ার নিদর্শন। মক্কা বিজয় আমাদেরকে কিছু জিনিস শেখায়, সেই জিনিসগুলো আমরা একটু দেখব। বিজয় মানেই প্রতিশোধ নয়, বরং ক্ষমা। নেতৃত্ব মানেই দম্ভ নয়, বরং নম্রতা। ইসলাম মানেই ভালোবাসা, দয়া এবং ইনসাফ। এই কথাটি যেন আমরা সবাই মাথায় রাখি। মক্কা বিজয় শুধু একটি শহর দখল নয়, এটি ছিল হৃদয় জয় করার এক শান্তিপূর্ণ বিপ্লব। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.